শুভ সকাল। আজকে আমার ছাদ বাগানে যে গাছটি দেখছেন এটি স্কারলেট জাবুটিকাবা। এইটা এই গাছটির বয়স এখন দুই বছর। গাছটি এক বছর বয়সী কিনেছিলাম আর আমার ছাদে এসে এখন এক বছর, এই মোট দুই বছর। এখন এই গাছটিতে ফল চলে এসেছে এবং কাছ থেকে যদি দেখাই, দেখুন এই যে একেবারে মাটির উপর থেকে শুরু হয়েছে আস্তে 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 আস্তে, এবং এটার প্রতিটার কিন্তু এই গাছের হলো মূল যে কাণ্ড আছে সেখান থেকে কিন্তু ফল বের হয়, অনেকটা লটকন মনে হয় এইভাবে বের হয়। এটা যদি একটু বালতিটা যদি একটু ঘুরিয়ে নিই, দেখুন এই যে এই সাইডে এসেছে, তারপর এই যে এখানে, এই যে এপারে, মোটামুটি এবারে আমার প্রথম ফলন। তো এইটা নিয়ে যেটা বলতে চাচ্ছিলাম যে আমরা অনেকেই একটু তাড়াতাড়ি ফল আসার জন্য গ্রাফটিংয়ের গাছ খুঁজি, কিন্তু গ্রাফটিংয়ের গাছের একটি ঝামেলা হলো এটা, দেখা গেল গ্রাফটিংটা মূলত হয়তো এই জায়গায় করা হয়, অথবা যদি জোড় কলম হয় তাহলে দেখা গেল যে এই জায়গাতে জোড় কলম হবে। তাইলে হলো কি নিচে যে রুটস্টকের যে হলো মানে বুনো যে গাছটা বা জংলি যে গাছটা থাকবে রুটস্টকের, এতখানি জায়গা এই নিচ থেকে সেগুলোতে কিন্তু সেই বুনো জাতের মানে রুটস্টকের ফল হওয়া শুরু করবে। তখন কিন্তু আপনার প্রতিবার এই ফলগুলো রিমুভ করা অনেক কষ্টকর বা ঝামেলা সাপেক্ষ। সেহেতু আমার মানে মতামত বা আমার যেটা সাজেশান যে আমরা এইরকমই যদি একটু বড় সাইজের যদি গাছ একটু সংগ্রহ করতে পারি তাহলে দেখা গেল যে আমাদের ছাদ বাগানে, এটা অবশ্য বীজের গাছ, এই বড় সাইজের গাছ যদি আমরা সংগ্রহ করতে পারি তাহলে পারে এইটা দেখা গেল আমাদের ছাদে এসে আট মাস অথবা এক বছরের মধ্যেই মোটামুটি ফল পেয়ে যাবেন। এবং এটা স্বাদও কিন্তু সুন্দর এবং ছাদ বাগানে একটি আনকমন একটি জিনিস ছাদ বাগানের জন্য। তো আমার এটা একটা বালতিতে দশ লিটারের বালতিতে আছে, এটা পরবর্তীতে আমি একটা জিও ব্যাগে দিয়ে দিব। তো এটাই ছিল আজকের ভিডিও, আশা করি ভালো লাগলে, আপনার উপকৃত হলে আমারও ভালো লাগবে। ধন্যবাদ।